যারা আমাদের
গোমতী ডিস্ট্রিক্ট কমিটির উদ্যোগে All Tripura MGNREGA Employee Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, গোমতী ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আমরা উদয়পুর District Magistrate and Collector, Gomati district অফিসে ডেপুটেশন প্রদান করি রাজ্য কমিটি এবং ডিস্ট্রিক্ট কমিটির সিদ্ধান্ত অনুযায়ী। আমাদের ডেপুটেশনের মূল বিষয়বস্তু হলো আমাদের কিছু দাবি দেওয়া। দাবি দেওয়াগুলি আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। সমস্ত স্তরের রেগা কর্মচারীদের একসাথে ধাপে ধাপে নিয়মিতকরণ হোক। যতদিন না পর্যন্ত নিয়মিতকরণের আদেশনামা জারি হচ্ছে, ততদিন পর্যন্ত চাকুরির অবসরকালীন সময় 65 বছর করা হোক। সময় মতো সমকাজে সমবেতন, অর্থাৎ অন্যান্য সরকারি কর্মচারীর ন্যায় বেতন প্রদান করা হোক। বছরে কমপক্ষে দুইবার অন্যান্য সরকারি কর্মচারীর ন্যায় বেতন ভাতা বৃদ্ধি করা হোক। মৃত রেগা কর্মচারীদের পরিবারে মৃত ব্যক্তির পরিবর্তে যোগ্য ব্যক্তিকে চাকুরি দেওয়া হোক। Graduate, under graduate, degree, diploma ব্যবধান দূর করে সকলকে এক শ্রেণীভুক্ত করা হোক। বাৎসরিক ইনক্রিমেন্ট 5% করা হোক। প্রত্যেক রেগা কর্মচারীদের জন্য টিআরএলএমের কর্মচারীদের ন্যায় বাৎসরিক কমপক্ষে 15,000 টাকা হেলথ ইন্স্যুরেন্স বাবদ দেওয়া হোক। তাছাড়াও আমাদের মধ্যে অনেক দাবি দেওয়া রয়েছে, সবগুলি এখানে কাগজে লিপিবদ্ধ করা যায়নি। তো আমি বলবো, আপনাদের যারা এখানে আমাদের মিডিয়া বন্ধুরা আছেন, ইলেকট্রনিক্স এবং মিডিয়ারা আছেন, আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যে এবং আমাদের মাননীয় অর্থমন্ত্রী এবং আমাদের যে দপ্তরের আইআরডি মিনিস্টার ডক্টর মানিক সাহা মহোদয়ের নিকট আমাদের যে দাবি দাওয়াগুলি আপনাদের মাধ্যমে সেগুলি প্রেরিত হবে গভর্নমেন্টের কাছে এবং আমরা আশাবাদী আগামী দিনে আমাদের যে দাবি দাওয়াগুলি সরকার আমাদের পক্ষে মানে রায় দেবে এবং আমাদের এই দাবি দাওয়াগুলি মান্যতা দেবে, সেই আশা ও বিশ্বাস রেখে আজকে আমরা যে ডেপুটেশন দিয়েছি, গোমতী ডিস্ট্রিক্টের আটটা ব্লকের প্রতিনিধি আমরা এখানে এসেছি, জমায়েত হয়েছি। গোমতী ডিস্ট্রিক্টের টোটাল আটটি ব্লক আছে, সেই ব্লকের প্রতিনিধিরা সবাই এখানে, সবাই আসতে পারেনি, তবু আমরা প্রতিনিধিমূলক এখানে এসেছি।